আজকে আমি বানাবো ঝাঁঝালো আম তেলের রেসিপি। নমস্কার বন্ধুরা, S M B house কিচেনে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি আম তেলের রেসিপি। এই সময় বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তো কাঁচা আম দিয়ে অনেক রকম রেসিপি বানানো যায়। তার মধ্যে আজকে আমি একটু ঝাঁঝালো আম তেলের রেসিপি শেয়ার করব। এখানে আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো বেশ শক্ত হতে হবে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমগুলো কত শক্ত। আম দুটোকে আমি ধুয়ে নিয়েছি। খুব ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে আমগুলোকে মুছে নিতে হবে, কারণ আমের গায়ে একটুও জল থাকা চলবে না, তাহলে আম তেল নষ্ট হয়ে যাবে। এবার আমগুলোকে আমি কেটে নেব। কাঁচা আম দুটোকে খোলা সমেত পিস পিস করে এইভাবে কেটে নিয়েছি, একদম শুকনো। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব লবণ। তারপর খুব ভালো করে আমগুলোর গায়ে মাখিয়ে নেব। এবার আমগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে এইভাবে দিয়ে দেব, তারপর রোদের মধ্যে শুকিয়ে নেব। আম থেকে একটু জল ছাড়বে লবণ আর হলুদ মাখিয়ে নেওয়ার পর, তাই রোদে দিয়ে দিলাম। যদি বাড়িতে রোদ না থাকে তাহলে ফ্যানের তলাতেও আমগুলো দিয়ে শুকিয়ে নেওয়া যায়। পরের দিন আমগুলোকে উল্টে পাল্টে আবারও রোদে দিয়ে দিলাম। তো আমগুলো বেশ ভালো মতো শুকিয়ে এসেছে। দেখুন আমগুলো পুরো চুপসে গেছে, আমের মধ্যে একটুও জল নেই, পুরো জলটা টেনে নিয়েছে। বাড়িতে রোদ না থাকলে আমের টুকরোগুলোকে ফ্যানের তলায় রেখে দু তিন দিন ধরে এইভাবেই শুকিয়ে নেবেন, তাহলেও খুব ভালোভাবে আম শুকিয়ে যাবে আর আম তেলের স্বাদ একই রকম হবে। তবে আমের মধ্যে জল না থাকলেই বেশি ভালো হয়, তাহলে আম তেলটা অনেক দিন ধরে থাকে। এবার দেখে নেওয়া যাক আমি কিভাবে আম তেল বানাই। এখন আম তেল বানানোর জন্য মশলা রেডি করে নেব। এখানে টু টিস্পুন গোটা মৌরি নিয়ে নিলাম, টু টিস্পুন গোটা ধনে নিয়ে নিচ্ছি, টু টিস্পুন গোটা জিরে নিয়ে নিলাম, আর নিয়ে নেব গোটা কালো সর্ষে টু টিস্পুন, অল্প একটু মেথি নিয়ে নিচ্ছি গোটা, আর সব শেষে রাখছি বেশ কয়েকটা গোটা শুকনো লঙ্কা। এবার গ্যাসটাকে অন করে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে সমস্ত গোটা মশলাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু নাড়াচাড়া করে নেব দু মিনিট মতো মশলাগুলোকে, কারণ এখানে আমরা ভাজা মশলা করছি না, মশলাটা ভাজবো না, জাস্ট একটু গোটা মশলার নরম ভাবটা কাটিয়ে নিচ্ছি। মশলাগুলো দু মিনিট মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে ঠান্ডা করতে দেব।
এখন মশলাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে মশলাগুলোকে একটু গুঁড়িয়ে নেব। আমি এখানে শুকনো খোলায় ভাজা তিনটে গোটা লঙ্কা রেখে দিয়েছি, কেন সেটা পরে বলছি। মশলাগুলোকে একটু দানা দানা করে রেখেছি, কারণ খুব মিহি করে গুঁড়িয়ে নিলে খুব একটা ভালো লাগে না। এবার একটা পাত্রের মধ্যে শুকিয়ে নেওয়া আমের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এখন শুকিয়ে রাখা আমের মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। পুরো মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি আমার পছন্দ মতো ওয়ান টেবিল স্পুন পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমার আগের থেকে বাড়িতে তৈরি করা ছিল, তাই আমি এটা দেখাতে পারছি না। তো এবার মশলাগুলোকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে খুব ভালো করে সর্ষের তেলের সঙ্গে আমগুলো মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ। আগেও আমের মধ্যে লবণ দিয়ে শুকোতে দেওয়া হয়েছিল, তাই লবণ বুঝে দিতে হবে। আর দিয়ে দেব টু টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালো করে চামচ দিয়ে আমি আমের সঙ্গে সমস্ত মশলা আর লঙ্কা গুঁড়ো, লবণ সব খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে আম আর মশলা মেশানো হয়ে গেছে। এখন একটা কাঁচের বয়াম নিয়েছি, এর মধ্যে মশলা মাখা আমগুলোকে আস্তে আস্তে রেখে দেব। তবে এই আম তেল কাঁচের শিশির মধ্যে রাখার চেষ্টা করবেন। তেল আর মশলা মাখানো আমগুলোকে কাঁচের শিশির মধ্যে পুরো ভরা হয়ে গেছে। বাকি যেটুকু মশলা তেল তলায় পড়েছিল ওটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার আপনাদেরকে বলছি কেন গোটা শুকনো লঙ্কাগুলো রাখলাম। শুকনো খোলায় ভেজে রাখা এই গোটা লঙ্কাগুলোকে এখন আমি আম তেলের মধ্যে রেখে দেব, কারণ অনেক সময় এই আম তেল দিয়ে আলু সেদ্ধ মাখা হয়, খেতে বেশ ভালো লাগে। তখন আম তেলের সঙ্গে যদি শুকনো লঙ্কা একটা আলু সেদ্ধ মাখা যায়, খেতে খুবই টেস্টি হয়। এবার মশলা মাখানো আমগুলো কাঁচের শিশির মধ্যে রাখার পর এখানে আমি দেড়শো গ্রাম মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু এটা আম তেল, তাই সর্ষের তেলের পরিমাণ বেশি দিতে হবে। আর এই কাঁচা সর্ষের তেল দিয়ে আম তেল বানালে আম তেলের স্বাদ খুবই ঝাঁঝালো হয়। এবার আমি এক সপ্তাহ ধরে আম তেলটাকে রোদে দিয়ে দেব, যাতে তেলের সঙ্গে আমগুলো খুব ভালো করে মজে যায়। এই লঙ্কা যদি শেষ হয়ে যায় তখন আপনারা আবার শুকনো তাওয়াতে লঙ্কা ভেজে এই তেলের মধ্যে ভরে রেখে দিতে পারেন। ঝাঁঝালো আম তেল খেতে চাইলে অবশ্যই এইভাবে বানিয়ে নেবেন। দেখুন, আমি আপনাদেরকে এক মাস পর দেখাচ্ছি। আম তেল যেমন ঝাঁঝালো তেমন টেস্টি হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।